ব্যাটারি থেকে চলছে বা ব্যাটারি থেকে আউটপুট পাচ্ছে। যদি ব্যাটারি লাইনটা অফ করে দিই, দেখেন পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। পাঁচশো টাকা ছাড়ে আপনারা এটা আমাদের নিকট পেয়ে যাচ্ছেন, ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনি। আসসালামু আলাইকুম, মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে কথা বলবো আইপিএস নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট ইনভার্টার আইপিএস আছে, ফাইভ ইন ওয়ান মডেলের ইনভার্টার আইপিএস। পূর্বে যে সকলের ইনভার্টার আইপিএস আমাদের দেখানো হচ্ছে তার থেকেও হাই কোয়ালিটি বা কোয়ালিটি সম্পন্ন আইপিএস নিয়ে হাজির হয়েছে। মূলত এখানে আমার দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে দেওয়া আছে, এগুলো হচ্ছে ফাইভ ইন ওয়ান ব্র্যান্ডের ইনভার্টার আইপিএস, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট সাধারণত হয়ে থাকে। আমি আজকে আপনাদেরকে কথা বলবো এটাতে কতটুকু লোড দিতে পারবেন এবং এটা একটু লোড দিয়েও আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এটা লোড নেয় বা কীভাবে এটা ব্যবহার করা হয়। তো আমি প্রথমে বলবো তিন হাজার ওয়াট ইনভার্টার আইপিএস, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন হাজার ওয়াটের একটা ইনভার্টার আইপিএস। সাধারণত তিন হাজার ওয়াট ইনভার্টার আইপিএস আপনি স্বয়ংসম্পূর্ণ বা ফুলফিলভাবে আঠারোশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। অর্থাৎ আপনি অনায়াসে আট থেকে দশটা ফ্যান, বারো থেকে চোদ্দোটা লাইট, রাউটার, টিভি, অনু ইত্যাদি এগুলো ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনি এই ইনভার্টার আইপিএস দিয়ে ফ্রিজও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যারা ফ্রিজ ব্যবহার করতে চান, এই লোডশেডিংয়ের সময় যারা বাসা বাড়িতে একটা ফ্রিজ চালাচ্ছেন তারাও কিন্তু এই তিন হাজার ওয়াট ইনভার্টার আইপিএস ব্যবহার করতে পারবেন। অনায়াসে আপনি একটা ফ্রিজ ব্যবহার করতে পারবেন এই ইনভার্টার আইপিএস দিয়ে। এবং এখানে রয়েছে দুই হাজার ওয়াট ইনভার্টার আইপিএস, আপনি এটা দিয়েও খুব সহজে বারোশো থেকে চোদ্দোশো ওয়াট লোড দিতে পারবেন। এটা দিয়ে পাঁচ থেকে ছয়টা ফ্যান, আট দশটা লাইট, টিভি, রাউটার ইত্যাদি ব্যবহার করতে পারবেন। এই ইনভার্টারের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আপনি কম ওয়াট দিয়ে চালালে বেশি দিন ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এখন আমি তিন হাজার ওয়াট ইনভার্টারটা একটু লোড দিয়ে দেখাবো। এবং আমি দেখেন লোড দেওয়ার আগে আপনাদের একটু খুলে দেখিয়েছি, এটা হচ্ছে তিন হাজার ওয়াটের। এখানে চারটা ট্রান্সফরমার রয়েছে এবং বিভিন্ন পার্স মসফেট দেওয়া আছে, হিটসিং দেওয়া আছে। অর্থাৎ তিন হাজার ওয়াট ইনভার্টার আইপিএসের জন্য পরিপূর্ণ যা যা পার্টস প্রয়োজন এবং উন্নত আধুনিক মানে সকল পার্টস এখানে দেওয়া হয়েছে। এবং আমার এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এখানেও আপনার সকল ধরনের পার্টস এবং মাদারবোর্ড পরিপূর্ণ করা আছে। অর্থাৎ দুই হাজার এবং তিন হাজার ওয়াট দুইটা আমি আপনাদেরকে খুলে দেখালাম আপনাদের বোঝার স্বার্থে। অরিজিনাল প্রোডাক্ট সাধারণত আপনারা মাদারবোর্ডের বিষয়গুলো দেখে চিনতে পারবেন বা এটা আপনারা বুঝতে পারবেন। এখন আমি একটু লোড দিই, দেখেন এটা লোড দেওয়ার জন্য আমি একশো ওয়াটের পাঁচটা লাইট নিয়েছি, এখানে ফ্যান আছে, আমি ফ্যানও চালাই লোড দিয়ে আপনাদেরকে দেখাবো। একটু এটা সাইডে রাখি, এটা হচ্ছে আমার লোড দেওয়ার বোর্ড। তো আমি এখানে লাল কালোটা একটু খেয়াল করবেন, এখানে যে লাল কালো ক্লিপগুলো আছে এখানে যেন কোনো এলোমেলো নয়, লালটা লাল কালোটা কালো দিয়ে আমি ব্যাটারিতেও সেম লাল কালো দিয়ে দিয়েছি। এখন এখানে সুইচগুলো আছে, সুইচগুলো অন করে দিয়েছি। দেখো এখানে অলরেডি ডিসপ্লেতে আমার কত ভোল্ট ভোল্ট শো করছে এবং ব্যাটারি চার্জটা শো করছে। এখানে ব্যাটারি চার্জ হচ্ছে চার পাঁচ কাঠি আছে এবং এখানে আপনি ব্যাটারি চার্জ ফুল হলে দেখতে পারেন পুরোটাই চার্জিং কাটা বা চার্জিং কাঠি দেখাবে। এখন আমি একটু লোড দিয়ে আপনাদেরকে দেখাই। অর্থাৎ এখানে কিন্তু একে একে পাঁচশো ওয়াটে আমি লোড দিয়েছি এবং সাথে ফ্যানটাও একটু লোড দিয়ে আমি আপনাদেরকে দেখাই।
আমি এখন ফ্যানটাও লোড দিলাম, অর্থাৎ এখানে একটা ফ্যান পাঁচটা একশো ওয়াটের লাইট লোড দিয়েছি তিন হাজার ওয়াটে, আরও লোড দেওয়া যাবে। অর্থাৎ আপনি খুব সুন্দরভাবে একটা ইনভার্টার তিন হাজার ওয়াট ইনভার্টার আইপিএস দিয়ে আঠারোশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এখানে যে লোড দেওয়া আছে সাধারণত একটা বাসা বাড়ির ক্ষেত্রে আপনার এর থেকে বেশি লোড প্রয়োজন হয় না। এখানে যে পরিমাণ লোড দেওয়া আছে আপনি পাঁচটা ফ্যান পাঁচটা লাইটের লোড এখানে দেওয়া আছে, আপনি আরও লোড দিতে পারবেন। আর এখানে ব্যাটারিও দেওয়া আছে আমাদের একশো বিশ এম্পিয়ার ব্যাটারি। এখন আপনি চাইলে আমাদের নিকট থেকে শুধুমাত্র আইপিএসটাও নিতে পারেন, আবার ব্যাটারি সব প্যাকেজও নিতে পারেন। একটু অটোমেটিক সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা কিন্তু এখন শুধুমাত্র ব্যাটারি থেকে আমি ব্যাটারি থেকে চলছে বা ব্যাটারি থেকে আউটপুট পাচ্ছে। যদি ব্যাটারি লাইনটা অফ করে দিই, দেখেন পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে, অর্থাৎ আউটপুট অফ আছে। আমি আবার যদি এখন ব্যাটারি লাইন দিয়ে দিই, এটা কিন্তু অন হয়ে গেছে। এখন বিদ্যুতের যে লাইনটা আছে, এটার বিদ্যুতের লাইনটা আমি একটু দিয়ে দিব। এখন কিন্তু বিদ্যুৎ থেকে চলছে, অর্থাৎ বিদ্যুতের লাইন দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি বিদ্যুৎ থেকে চলছে। আমি যদি ব্যাটারি লাইনটা খুলে দিই, দেখতে পাবেন ব্যাটারি লাইন খোলা অবস্থায় কিন্তু এখন চলছে, অর্থাৎ বিদ্যুৎ এবং ব্যাটারি দুইটা থেকে বিদ্যুৎ এবং ব্যাটারি দুইটা থেকে অটোমেটিকলি লাইন নেয়। অটোমেটিক সিস্টেমটা আমি আপনাদেরকে আবারও দেখাই। এখন আমার ব্যাটারি এবং বিদ্যুৎ দুইটাই আছে। এই যে এখন বিদ্যুৎ চলে গেল, অর্থাৎ আপনি কিন্তু কিছু বুঝবেন না বা ঠিক পাবেন না। বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি নিজে নিজে কানেকশন নেবে। আবার বিদ্যুৎ চলে আসলে এখন কিন্তু বিদ্যুৎ থেকে কানেকশন নিচ্ছে, অর্থাৎ আপনার সেম আপনি বুঝতেও পারবেন না কখন বিদ্যুৎ গেল বা বিদ্যুৎ আসলো, অটোমেটিকলি নিজে থেকে এটা কানেকশন নিয়ে নেবে, আপনার হাত দিয়ে ধরা ছোঁয়ার কোনো প্রয়োজন নেই। এবং চার্জিং সিস্টেমটা যেটা আপনার অটোমেটিকলি চার্জিং ফুল হয়ে গেলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে, আপনার সেক্ষেত্রে আলাদা বন্ধ করা বা অন করার কোনো সমস্যা বা ঝামেলা থাকবে না, অটোমেটিকলি চার্জিংটাও অন অফ করবে। এবং দুই হাজার ওয়াট তিন হাজার ওয়াট সকল আইপিএস ইনভার্টারের ক্ষেত্রে সেম একই অবস্থা বা অটোমেটিক কাজ করবে। এখন প্রাইজের বিষয় আছে, আমি সাধারণত আমার সামনে যে তিন হাজার ওয়াট ইনভার্টার আইপিএসটা আছে, যদি শুধুমাত্র আইপিএসটা নেন সেক্ষেত্রে পূর্বের তুলনায় পূর্বের দাম ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, এখন বর্তমান মূল্য পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ পাঁচশো টাকা ডিসকাউন্ট বা পাঁচশো টাকা ছাড়ে আপনারা এটা আমাদের নিকট পেয়ে যাচ্ছেন। এবং যদি আপনারা এই ব্যাটারি নিতে চান, আলাদাভাবে ব্যাটারি নিলে সেক্ষেত্রে ব্যাটারি প্রাইস পড়বে সাত হাজার তিনশো টাকা, দুইটা একত্রে নিলে আপনাদের তেরো হাজার দুইশো নব্বই টাকা পড়ে। প্যাকেজ আকারে দিলে সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে তেরো হাজার টাকা, অর্থাৎ তেরো হাজার টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটা আমাদের নিকট থেকে নিতে পারবেন। এবং যারা আমাদের নিকট থেকে দুই হাজার ওয়াট ইনভার্টার আইপিএস নিতে চান, শুধুমাত্র এই ইনভার্টারটার দাম পড়বে চার হাজার নয়শো টাকা, পূর্বের মূল্য ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকা কমে বর্তমান মূল্য চার হাজার নয়শো নব্বই টাকা। এবং যারা ব্যাটারি সহ নিতে চান, ব্যাটারি সহ বর্তমান প্যাকেজ হচ্ছে বারো হাজার টাকা, অর্থাৎ আপনার দুই হাজার ওয়াট ইনভার্টার আইপিএস এবং একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, এটার বর্তমান প্যাকেজ বারো হাজার টাকা। এবং এছাড়াও আপনারা আমাদের নিকট থেকে আরও বিভিন্ন ধরনের বড় যে আইপিএসগুলো আছে, বিভিন্ন ধরনের ইনভার্টার আইপিএস আপনারা আমাদের নিকট থেকে নিতে পারবেন। এবং আমাদের এই চ্যানেলে ইতিপূর্বে আরও বিভিন্ন আইপিএস এর ভিডিও দেওয়া আছে, এবং যদি আপনাদের এই ইনভার্টার আইপিএস সম্বন্ধে আরও জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।